এটা হচ্ছে আমার বাইক। কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করছি, কী কী ক্ষতি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। অ্যাক্সিডেন্ট বলতে জাস্ট বালুর মধ্যে পড়ে গেছি চলন্ত অবস্থায়। দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিকেটর লাইটের এখানে স্ক্র্যাচ পড়ে গেছে। তারপরে এখানে ব্রেকটা, হ্যান্ড ব্রেকটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন এটা ভাঙার অংশ। আবার এটা নতুন লাগিয়েছি। তারপর আবার গ্লাসটাও ভেঙে গেছিলো, গ্লাসটাও চেঞ্জ করছি। দেখতে পাচ্ছেন ক্লাচের মধ্যে একটা ক্ষত হয়ে গেছে, ক্লাচে ক্ষত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপর আবার এখানে বাম্পার আছে, বাম্পার বেঁকে গেছে, ভিতরেটা ফাঁপা, যার কারণে গাড়ির লোড নিতে পারে নাই, বেঁকে গেছে। দেখতে পাচ্ছেন উপরের অংশ নিচের অংশ বেঁকে গেছে। তারপর আবার এখানেও স্ক্র্যাচ পড়ে গেছে সামান্য, দেখতে পাচ্ছেন। আবার এখানেও সাইলেন্সারে এখানেও কভারের মধ্যে দাগ উঠে গেছে, দেখতে পাচ্ছেন। আর তেমন ক্ষতি হয় নাই। কালকে ঢাকা গেছি, ঢাকা থেকে আমি বাম্পার একটা নিয়ে আসলাম। তারপর আবার এখানে যখন বাইক কিনছিলাম তখন শোরুম থেকে পা দেওয়ার জন্য এখানে নর্মাল একটা লাগিয়ে দিচ্ছিল, এটা চেঞ্জ করতে হবে, এটা একদম নর্মাল, পা রাখলে বেঁকে যায়, দেখতে পাচ্ছেন একদম নরম। আর এটা ঢাকা থেকে আনলাম, অনেক শক্ত মজবুত। দুইটা আনছি, বাম্পার একটা, তারপরে এখানে পা রাখার জন্য সেটা স্ট্যান্ড, দুইটা নিয়ে আসছি। একটু পরে দোকানে গিয়ে গ্যারেজে গিয়ে নিয়ে লাগাবো, বাম্পার সহ দুইটা লাগিয়ে দেখব কী রকম অবস্থা। এটা খুলে ফেলবো, এটা খুলে এটা নতুনটা লাগাবো, দেখবেন সবাই। গাইস, ইতিমধ্যে আমি চলে আসলাম গ্যারেজে। আমাদের এখানে রামগড়ে বাগানের কোনায় সাংফেদার দোকানে চলে আসলাম গ্যারেজে। দেখতে পাচ্ছেন উনি এখন যেটা নর্মাল স্ট্যান্ড সেটা খুলে ফেলতেছে, আর আমি যেটা ঢাকা থেকে আনলাম সেটা লাগিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটা প্রায় লাগানো শেষ, দেখতে পাচ্ছেন এখন সুন্দর দেখাচ্ছে। আর এখন সাংফেদা এখন বাম্পারটাকে খুলতেছে, যেটা পুরনো ছিল সেটা বাম্পারটা প্রায় 2-3 বার বাইকটা পড়ে গেছিলো, যার কারণে বাম্পারটা আর বাইকের লোড নিতে পারতেছিল না, কারণ বাম্পারটা ভিতরের রড সেটা ফাঁপা, যার কারণে বাইকের লোড নিতে পারতেছিল না, বেঁকা হয়ে যায়। আর আমি এখন যেটা ঢাকা থেকে আনলাম সেটা প্রায় রড, পুরোটাই রড, ভিতরে কোনো ফাঁপা নেই, পুরোটাই 2-3টা রড, সেটা বাইকের পুরোপুরি লোড নিতে পারবে অবশ্যই, যার কারণে চেঞ্জ করে ফেললাম, পুরোনোটা খুলে নতুন লাগিয়ে দিলাম, যাতে ভবিষ্যতেও পরে গেলেও যাতে বাইকের বডিতে কোনো স্ক্র্যাচ না পড়ে, বাইক রক্ষা পায়, যার কারণে দুইটা চেঞ্জ করে ফেললাম বাম্পার সহ। দেখতে পাচ্ছেন, পুরোপুরি কাজ কমপ্লিট।